মানুষ চাইলেই যদি সব কিছু পেয়ে যেত তাহলে অপেক্ষার কোনো মূল্যই থাকতো না। সেরকমই আমি ইউটিউব এবং ফেসবুকে অপেক্ষা করে আছি, আমার চাওয়া পাওয়াগুলো একদিন না একদিন পূরণ হবেই হবে। ঘুম থেকে উঠে আমি হাঁটাহাঁটি করছিলাম, পাশের একটা জমি আছে, জমির আড়ি ধরে হাঁটছিলাম। এই যে দেখো কি সুন্দর ধান ক্ষেত, ধান ক্ষেতের পাশ দিয়ে আমি হাঁটছিলাম, খুবই ভালো লাগছিল। আর এটা আমাদের গ্রামের রাস্তা। আমার হাঁটতে হাঁটতে মনে পড়ে গেছে যে না, বাড়িতে তো অনেক কাজ আছে, আমাকে গিয়ে সব কাজ করে রান্নাবান্না করতে হবে। তো খুব তাড়াতাড়ি করে বাড়ি যাচ্ছিলাম। আমরা মেয়েরা একদম বিন্দাস থাকতে পারি না, বিন্দাসভাবে চলতে পারি না, কারণ আমাদের বাড়িতে অনেক কাজ থাকে। মহিলাদেরকেই সেই কাজগুলো করতে হয়, যেমন রান্নাবান্না করা, ঘর সামলানো, বাচ্চা সামলানো। যেতে যেতে দেখছিলাম এই গরুটা মুরগিটাকে খেতে দিচ্ছে না, বারবার তাড়িয়ে দিচ্ছে। এই ব্লগের মাধ্যমে আমার একটা কথা বলার খুবই ইচ্ছে করে যে একটা মহিলার অবদান কিন্তু অনেক। একটা মহিলা ছাড়া সংসারই হয় না। তবুও পুরুষরা মহিলাদের খুঁত বের করবেই করবে, মহিলাদের ওপর আঙুল তুলবেই তুলবে, সবই দোষ নাকি মহিলাদের। এই যে চালটা সিদ্ধ হয়ে যে ভাতটা হয়েছে, এই ভাতটা কিন্তু একটা মহিলাই করে। এই যে তরকারিটা রান্না করেছি, এটা কিন্তু কাঁচা ছিল, কাঁচাটাকে আমি রান্না করে তারপরে খাওয়ার যোগ্য করেছি। আজকে অনেক কথাই বলে ফেললাম, শুধু মহিলাদেরই গুণ গাইলাম। আর তোমরা একটু ভেবে দেখো যে সত্যি মহিলাদের অবদান আছে কি না। আমি কি এই কথাগুলো মিথ্যা কথা বললাম? হ্যাঁ, পুরুষরা ইনকাম করে ঠিকই, সকাল থেকে সন্ধে পর্যন্ত কাজকর্ম করে, তারপরে বাড়ি ফিরে যায়। বাড়িতে গিয়ে একটা মহিলাই কিন্তু তার ক্লান্তিটা দূর করে, একটা মহিলাই তারপরে সকালবেলা কাজের যোগ্য করে তুলে একটা পুরুষকে।
আজকে আমি আমার হাজবেন্ড এবং আমার ছেলে মেয়ের জন্য রান্না করেছি ভাত, একদিকে সিম আলুর ভাজা, আর একদিকে হচ্ছে পেঁপে আলুর ঘন্ট। আর এখানে ছোট ছোট মাছ দেখছো না, এইটা হচ্ছে মোরলা মাছ। এই মোরলা মাছ বাছতে বাছতে আমার অনেকটাই সময় লেগে গেছে। তো মোরলা মাছটা বাছার পরে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে হলুদ, লবণ আর জিরার গুঁড়া, লঙ্কার গুঁড়া, তারপরে পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা কেটে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপরে গরম তেলে এটাকে একদম ছেড়ে দিলাম।
এই মাছটা একদম লাল লাল করে কড়া করে ভাজা ভাজা করব। প্রথমে আমি ভেবেছিলাম এই মাছটাকে সব মশলা মাখিয়ে জল দিয়ে বসিয়ে দিব, কিন্তু এটা আর করলাম না, কারণ মাছটা একটু নরম হয়ে গেছে, এই জন্য কড়া ভাজা দিয়ে রান্নাটা করলাম। আর এরকম ভাজা মাছ কিন্তু আমাকে খুবই ভালো লাগে। এটা খালি মুখের টেস্টই হবে, এটা কাজের কাজ হবে না, মানে এর পুষ্টিটা আর পাবো না, বেশি ভেজে নিয়েছি তাই। তো এই তো আমার রান্নাবান্না শেষ। আমার রান্নার আইটেমের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই। এই তো এখানে ডালবাবু, আর এখানে হচ্ছে মাছ ভাজা, আর এখানে আছে পেঁপে আলুর ঘন্ট, তার পাশে আছে একটুখানি আলু ভর্তা, তার পাশে আছে আলু আর শিমের ভাজা, তার উপরে আছে লেবু।
এটা হচ্ছে পাতি লেবু। পাতি লেবুর সুগন্ধ খুবই সুন্দর। আর আমি খাবারগুলো ভালো করে সাজিয়ে নিয়ে খেতে বসে গেছি, খুব তৃপ্তি সহকারে খাচ্ছিলাম।
আমি রান্নাবান্না করার পরে আগেই আমার হাজবেন্ড এবং আমার বাচ্চাদের খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি। তোমরা হয়তো ভাববে যে কি ব্যাপার, রান্নাবান্না করলো আর একা একা খেতে বসে গেছে।
না, আমি একা একা খেতে বসেছি ঠিকই, কিন্তু ওদেরকে আগে খাইয়ে দিয়েছি, তারপরে আমি খেতে বসেছি। খেতে খেতে আমার একটা কথা মনে পড়ে গেল, অনেক পুরুষকে তার স্ত্রীকে বলতে শুনেছি যে তুমি কার খাও, আমার খাও। আমার হাজব্যান্ডও এরকম করে আমাকে বলতো, কিন্তু তার উত্তর আমি দিয়ে দিতাম যে না, আমি তোমার খাই না, আমি কাজ করি বলে আমি আমারটা খাই। তুমি আমাকে বিনা স্যালারিতে এত কাজ করিয়ে নাও, শুধু পেট ভাতা আমাকে রেখেছো। আমি সকাল থেকে রাত্রি অবধি কাজ করি, আর তার বদলে আমাকে তিন বেলা খেতে দাও। এই কাজটাই যদি অন্যজনের বাড়িতে করতাম তাহলে আমাকে তিন বেলা খেতেও দিত, তার সঙ্গে মাসে একটা স্যালারিও দিত। আমার হাজব্যান্ড যে আগে খোঁটা দিত যে আমার খাও আমার খাও, যখন থেকে আমি এই কথাটা এক্সপ্লেন করে দিয়েছি তখন থেকে কিন্তু আমার হাজব্যান্ড আর খোঁটা দেয় না। বরং আমার হাজব্যান্ডকে আমি বলি যে তুমি আমার কাছে ঋণী হয়ে আছো। আজকের ব্লগে আমার মনের কথা অনেক কিছুই শেয়ার করে দিয়েছি। এতক্ষণ ধরে যারা যারা ভিডিওটা দেখছিল সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ তোমরা লাইক, শেয়ার, কমেন্ট এবং ফলো দিয়ে আমার পাশে থাকবে। আজকের মতো এই পর্যন্তই, ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার অ্যান্ড টাটা।